আমি যা ওয়াজ করি আর খালি ঠান্ডায় খাপি। আইজ তো ইনু আইবার আগ থাকি এখন পর্যন্ত গরম, আর এখন আর রুমাল খুলিলিছি আল্লাহর হাওলা। পড়ানি অইছে না, আমি পড়া জানি না। বুলে, "না, আপনে পড়াও লাগবো।" খুব শর্ট করি কইয়ার, খেয়াল দিবা। এক কাম করউক্কা আপনারা, যেরা যাইবার, আমি 2 মিনিট সময় দিলাম, আল্লাহকে ওয়াস্তে। ইন ওলা বড় এক বেমার জানইন না, অউ একজন ভোট উঠাইলে স্লোগান দেইন না নি, আমরা হুজাই ভাইও দেইন, রেজাল্টর আগে, "জিতিল রে জিতিল" কইয়া খুব চা এক কাপ খাইয়া, আনা খাইয়া, বাপ রে বাপ। মাতাও যদি কিতা খবর ইব্রাহিম? বুলে, "কিতা?" বুলে, "4 নম্বর ওয়ার্ডর খবর কিতা?" বুলে, "উয়ার ফার অইয়া বারইয়া যা। আর বাদে বেকার। রেজাল্টর বাদে ফেইলও মারতো পারে। ওই যে উয়ার ফার অইয়া বারইয়া যাইবো কইয়া এক গুরুয়ে বেইটও তো ধরয়। আল্লায় হেফাজত করউক্কা, ছোট ছোট গুনা করি বুঝবাই না। আপনে আল্লার হুকুমও কইলা না, ইনশাআল্লাহও কইলা না, সরেআম ভাবে আমরার আম মানষে কইন, "না, না, ইতা যেতা ভাব ভঙ্গি দেখিয়ার, ইগু আর বারইয়া যাইবো, মিস নাই।" বুলে, "তুমি জানলায় কিলা?" বুলে, "বেইট ধরিলা।" মা ইগু আরো এমনে তো কুফুরি করছে, বড় কুফুরি করের, কর বেইট ধর। লগে ইখানতা নাই, বুলে, "ইনশাআল্লাহ", বা মনো কয়, বা বুধ অয়, বা দিলে ডাকের, ওটা কিছু শব্দ কইলে তোর কুনু অইলো না। আশা করা যায় পাশ করবা। অউ তো আল্লাহ খুশ, নবী খুশ, আমরাও খুশ, আল্লায় পাশ হয়। জিতিল রে জিতিল, উয়ার ফার হইল, অমুকর চরিত্র ফুলের মতো পবিত্র, নমাজ পড়ইন না এক অক্ত, যাও। সারা কইয়া নিয়া হারাইয়া দিয়া, আর এর বাদে আপনার রেজাল্টর বাদে তিন ভোটর কারণে টুটো কামড় মারি গেছে রে ভাই, ইস রে। ওরা উদলাইয়া বেআইন শুধু। ওলা অয় না নি? তে আগে মাতগু বুঝো। কুনু মানষর প্রার্থীর লগে খাটিও, সওয়াব অইবো। মেহনত করিও, মুনাফিকি করিও না, যার লগে থাকো থাকিও। আর যদি ইখান কওয়ার লাগি কেউ কয়, "ওই, কিতা লাগি কইলে?" বুলে, "জিতিবো আশা করা যায়।" আশা কিতা করস বেটা? বুলে, "এরে, মৌলানা আলী আহমদে বড় বুঝাইয়া হাদিস কুরআন দি কইছইন, আমরাও হুনছি। মনো কয় শব্দে বা ইনশাআল্লাহ না লাগাইলে আল্লাহ বেজার অইযাইন, গাইবর কথা তো, গাইবর কথা মানষে কইতো পারতো না। এরলাগি আশা করি আর মেহনত করছি, আল্লায় তানে জিতাইবা।" অউ তো অখানতা কইলে আল্লায় জিতাইবো, সওয়াব অইবো। আর জিতিবো কিতা কর ছুড়িলেইমু, আন থাকি কান বাঁধি, আইজ থাকি রাজনীতি বাদ দিলাইমু, এজিপি করতাম নায়, কংগ্রেস করতাম নায়, কত জাত মাত মাতিয়া লাস্টে হরা উদলাইয়া বেআইন সুদুন। আসিও না গুণমণি, পড়ি যাইবায় ফান্দো, তুমি কান্দো রে ময়না পাখি, কার লাগিয়া কুরমা ফুলাও রান্দো। আর সারা মানষে নমাজ পড়ইন ইলেকশনর সময়, আল্লায় তার প্রার্থীরে জিতাইয়া দিবো। আর কুনটার খবর নাই। হে শয়তানি আমল, আর কইতরায়, জান দিলেইমু, আইজ থাকি মুখ দেখতে নায়, যদি দিতে না, ইনশাআল্লাহ, এখানে সন্দেহ নাই। আল্লাহ নারাজ অই দিবা রে ভাই, আল্লাহ আপনে কুফুরি কররা, আপনে শিরিক করছইন। ইতা কইও। আল্লায় কইতরা জিতিল রে জিতিল, একটা স্লোগান জায়েজ। অউ স্লোগান ওগু কইতাম নি? কইতাম নি? এখন এই স্লোগান ইগু অইলো কি অমূল্য রতন। অমূল্য রতন, এইটাত পয়সা না দিলে কওয়া যাইতো নায়, ওলা সাইলেন্টো থাকবো।
ইটা নাই অইগেছে আমরার, খালি জায়েজ আর না জায়েজ আর বেঠিক আর ঠিক আর মাইক পাইয়া আনলে বুঝা যায় একেবারে তাইনউ হকল তার বাদর দিন হুনো জেলো। দেখিও মাইকো কি নমুনা, ওয়ার ফার করিলাইন। পীর অকলর মাতউ না, একটা তো বাদ দিলাইছইন, কইছইন ডাইরেক্ট হাদিস আর ডাইরেক্ট কুরআন। কিওর পীর ফিরাকি? আমরা পীর ফিরাকির মানু, আমরার পীর অকল ছাড়া, মুর্শিদ ছাড়া আমরার কাম অইতো নায়। কউক্কা সুবহানাল্লাহ।